হ্যালো এভরিওয়ান, এই দেখো আমার ফিশ বোল। এই বোলটা আমি গালিব স্ট্রিটের হাট থেকে কিনেছিলাম। এখানে আমি ন্যাচারাল অ্যাকোয়াটিক প্ল্যান্টস লাগিয়েছি, তার মধ্যে আমি একটা বেটা ফিশ রেখেছি। এই ফিশটাকে অনেকে ফাইটার ফিশও বলে থাকে। এই ন্যাচারাল প্ল্যান্টস ও ফিশ সব হাটেই তোমরা পেয়ে যাবে। ওপরে যে ভাসমান পাতার মতো গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তোমরা অবশ্যই রেখো, এতে জল পরিষ্কার থাকে। আমি যেদিন থেকে মাছ রেখেছি আমাকে আর জল পাল্টাতে হয়নি, কিন্তু গাছগুলো বেড়ে গেলে মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে, আর জলের লেভেল কমে গেলে ওপর থেকে জল দিয়ে দিতে হবে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই বলে যদি ন্যাচারাল গাছ করতে চাও তাহলে সাবস্ট্রেটে অল্প ভার্মি কম্পোস্টের লেয়ার, তার ওপরে বালির ক্যাপিং করে তারপরে গাছ লাগাবে। আর ন ওয়াটের যে এলইডি বাল্ব আছে তার ওপরের কভারটা খুলে এই ঢাকনাটার মধ্যে লাগিয়ে দিতে হবে। এই লাইটটা প্রতিদিন ছ থেকে আট ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। তোমরা আমার মতো এই অটোমেটিক টাইমারটাও লাগিয়ে নিতে পারো, তাহলে প্রতিদিন নিজে থেকেই লাইট অন অফ হয়ে যাবে। তোমরা যখন কিনবে সবথেকে বড় বোলটাই কেনার চেষ্টা করবে, কেননা যত বেশি জল হবে ততই মাছ ভালো থাকবে। ফাইটার ফিশকে দিনে একবার ফিশ ফুড দিলেই যথেষ্ট। যদি খাবার না দেওয়া হয় তাহলেও ওরা এই এনভায়রনমেন্টেও গাছগুলো খেয়েও বেঁচে থাকতে পারে। তোমরা যে কোনো ছোট মাছের ফিশ ফুড খেতে দিতে পারো। এই বেটা ফিশের সাথে অন্য কোনো মাছ রাখা যায় না, কেননা অন্য যে কোনো মাছ রাখলে ওরা লড়াই করে ওদের মেরে ফেলে, তাই জন্য এদের আরেক নাম ফাইটার ফিশ। তোমরা যদি আমার মতো এই এনভায়রনমেন্ট দিতে পারো তবে এক সপ্তাহ বা এক মাসের জন্য কোথাও ঘুরতে গেলেও মাছেদের কোনো অসুবিধা হবে না। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আরও নতুন ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।